সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই ইন্নাল অ্যাগ্রো ফার্মের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজ আমরা অবস্থান করছি রাজশাহী জেলা চারঘাট উপজেলা মুংলি নামক গ্রামে ইন্নাল অ্যাগ্রো ফার্মে আমরা চলে এসেছি। তো ইন্নাল অ্যাগ্রো ফার্মে বেশ কিছু গরু আপনাদের জন্য কালেকশন করে রেখেছে। তো এই ফার্মের যে মালিক ইন্নাল সাহেব, ওনার সঙ্গে আমরা একটু কথা বলবো, উনি কি কি জাতমানের গরু আপনাদের জন্য রেখেছে। দর্শক ভাই বন্ধুরা, আপনারা ভিডিওটির সঙ্গে থাকবেন। আমরা এখন চলে যাব ইন্নাল সাহেবের সঙ্গে একটু কথা বলার জন্য।
সালাম আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছে।
তাহলে গরু আমরা আজ কয় পিস দেখবো ভাই?
গরু আছে ভাই এখানে 12 পিস, 12 পিসের একটা প্যাকেজ করেছি। তো গরুগুলো আপনার 25 সালের জন্য পারফেক্ট হবে। প্রত্যেকটা গরু আপনার দাঁত হওয়ার সন্নিকটে 22 থেকে 23 মাস, এবং গরুগুলো পার্সেন্টও অনেক ভালো।
চলেন আমরা গরুগুলো দেখি। তো প্রথমে আমরা একটা বিগ সাইজের গরু দেখছি ভাই। এগোটা জাতে কি ভাই?
বা এটা আপনার একটা পাকিস্তানি বিটের একটা গির, নেপালি গির যাকে বলে, সেই গির ধরনের গরু আপনার।
এগোটার কি বয়স হয়েছে?
এই গরুটার অ্যাকচুয়ালি আপনার বয়স হয় নাই, 23 মাস বয়স হয়ে গেছে, দাঁত হওয়ার আপনার সন্নিকটে।
আচ্ছা, এগোটা ওজন কত আছে ভাই এখন?
এটা আর বর্তমানে ওজন আছে আপনার একবারে পুরো যেটা কষায় মাংস সেটা আছে আপনার 4.5 মণ।
তো এই বিগ সাইজের গরুটার দাম কত রাখছেন?
এটা আর আপনার সিঙ্গেলে কোনো দর্শক ভাই বন্ধুদের নিতে চাই, দাম আমরা এটার সিঙ্গেলে দাম রাখছি আমরা ফি দাম, কোনো দাম দর করার অপশন নাই, 1,15,000 টাকা। তো দর্শক ভাই বন্ধুরা, আমাদের বাসায় আসলে আমরা সরজমিনে দেখে শুনে গরুগুলো নিবে, সেক্ষেত্রে আমরা একটু সম্মানই করব।
আচ্ছা, এবার আমরা 2 নম্বর গরুটাতে চলে যাই। এটা কি জাতের গরু ভাই?
এটা একটা আপনার শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল বিটের গরু। আমরা তো ডবল লাভই দেখছি। এগোটা বয়স কত ভাই?
এটার বয়স আছে আপনার, এটারও 23 মাস হয়ে গেছে।
এগোটা ওজন কতটুকু আছে?
এটার ওজন আপনার এখন বর্তমানে ওজন আছে আপনার 4.5 প্লাস আছে।
তো এই যে দ্বিতীয় নাম্বারে ডাবল নামের গরুটার দাম কত রাখছেন?
এটার আপনার সিঙ্গেলে আমরা দাম রাখছি এটার 1,16,000 টাকা ফি দাম। এখানে দাম দর করার কোনো অপশন নাই। আমরা দুই পাশ থেকে গরুটিকে দেখানোর জন্য যখন চেষ্টা করছি, কোথাও কোনো ত্রুটি নাই, সম্পূর্ণ একটা নিখুঁত আকারের গরু। দামও আপনার রিজনেবল প্রাইজের মধ্যে আমরা দিয়ে থাকি।
তৃতীয় নম্বরে আমরা আরেকটি বিগ সাইজের গরু দেখছি। এই গরুটা কি জাতের?
এটা আপনার একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল বিটের গরু। এই গরুটার বয়স কত?
এটার বয়স আপনার এটার 23 মাস হয়ে গেছে।
আচ্ছা, গরুটির ওজন?
এটার ওজন আছে আপনার 4.5 মনের উপরে আছে।
এটার দাম কত রাখছেন?
এটার আপনার ফি দাম রাখছি আমরা এটার 1,12,000 টাকা।
আচ্ছা, এবার আমরা 4 নম্বর গরুটি দেখি। এটা একটা বিগ সাইজের গরু। এই গরুটা কি জাতের ভাই?
এটাও আপনার একটা শাহিওয়াল বিটের গরু।
এই গরুটা কি বয়স হয়েছে?
এটার বয়স আপনার এটারও প্রায় 22 থেকে 23 মাস হয়ে গেছে। এটারও দাঁত হওয়ার সন্নিকটে। আমরা দুই পাশ থেকে ভালো করে দেখানোর জন্য আপনাদেরকে চেষ্টা করব। দেখেন,
এই গরুটার ওজন এখন কতটুকু?
এটার বর্তমানে ওজন আছে আপনার 4.5 মণ।
4.5 মণ। এই গরুটার দাম কত রাখছেন?
এটার ফি দাম রাখছি আমি 1,11,000 টাকা।
এবার আমরা 5 নম্বর গরুতে চলে যাই। এটা কি জাতের গরু ভাই?
বা এটা আপনার একটা ব্ল্যাক শাহিওয়াল।
ব্ল্যাক শাহিওয়াল। এটার বয়স কতটুকু?
এটার বয়স আছে আপনার এটারও 22 মাস হয়ে গেছে।
ওজন?
এটার ওজন আছে বর্তমানে আপনার 4.5 মণ ওজন আছে।
এই ব্ল্যাক শাহিওয়ালটার এটার দাম কত রাখছেন?
এটার আমরা সিঙ্গেলে দাম রাখছি 1,10,000 টাকা ফিক্স দাম।
1,10,000। এবার আমরা 6 নম্বর গরুটি দেখি। এটা কি জাতের গরু ভাই?
এটাও আপনার একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল বিটের গরু। এই গরুটা কি বয়স হয়েছে?
এটার বয়স আপনার হয় নাই, তবে এটারও 23 মাস বয়স হয়ে গেছে।
ওজনটা কতটুকু আছে?
এটার ওজন আছে আপনার একবারে পিওর মাংস পাবে আপনার 4.5 মণ।
4.5 মণ। গরুটির দাম কত রাখছেন?
এটার সিঙ্গেল প্রাইস হচ্ছে আপনার 1,11,000 টাকা ফিক্স দাম।
1,11,000।
আমরা লটে একটা সম্মাননা করব।
আচ্ছা ঠিক আছে, আমরা পরে জানছি লট সম্বন্ধে। এবারে আমরা চলে যাই 7 নম্বর গরুটিতে। এটা একটা আনকমন কালার ভাই, দেখছি আমরা উপলব্ধি করছি। এগোটা কি জাতের?
এটাও আপনার একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল বিটের গরু। গোটা কি বয়স হয়েছে?
এটার বয়স আপনার হয় নাই, তবে এটারও প্রায় 23 মাস বয়স হয়ে গেছে। এগুলো প্রত্যেকটা গরু আপনার 22 থেকে 23 মাস বয়স। 24 মাসে সাধারণত গরুগুলো দাঁত হয়ে যায়, মানে দাঁত হওয়ার সন্নিকটে প্রত্যেকটা গরু।
এটার ওজন
এটার ওজন আছে আপনার 4.5 মনের উপরে আছে।
4.5 মনের উপরে। গোটার দাম কত রাখছেন?
এটার আপনার সিঙ্গেল প্রাইস রাখছি আমি এটার 1,10,000 টাকা।
1,10,000। এবার আমরা 8 নম্বর গরুটাতে চলে যাই।
এবার আমরা 8 নম্বরে একটা লাল গরু দেখছি, টকটকে লাল। এই গোটা জাত কি ভাই?
এটাও যাতে আপনার একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল বিটের গরু। গোটা কি বয়স হচ্ছে?
এটার বয়স হয় নাই, এটারও 22 থেকে 23 মাস বয়স হয়ে গেছে।
ওজন কতটুকু আছে?
এটার ওজন আছে আপনার 4.5 মণ।
4.5 মণ। গোটার দাম কত রাখছেন?
এটার আপনার সিঙ্গেল প্রাইস হচ্ছে আপনার 1,09,000 টাকা।
1,09,000 টাকা। ঠিক আছে, এবার আমরা 9 নম্বর গরুটাতে চলে যাই। এটা একটা বেশ চূড়া, খাড়া চূড়ার একটা গরু। এটা কি জাতের গরু ভাই?
এটা আপনার একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল বিটের গরু। এ গোটা কি বয়স হয়েছে?
এটার বয়স আপনার 23 মাস। এটারও মোটামুটি দাঁত হওয়ার সন্নিকটে, এক মাসের মধ্যে এটা দাঁত হয়ে যাবে।
ওজন
এটার বর্তমানে ওজন আছে আপনার 4.5 মণ ওজন আছে।
4.5 মণ। গরুর দাম কত রাখছেন?
এটার আপনার সিঙ্গেলের দাম রাখছি ফিক্স দাম, এটার 1,08,000 টাকা।
1,08,000 টাকা। এবার আমরা 10 নম্বর গরুটি দেখি। এটা একটা বিশাল নাভি, ডবল নাভি। এ গোটা কি জাতের ভাই?
বা এটা আপনার একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল বিটের গরু। এ গরুটা কি বয়স হয়েছে?
এটার আপনার বয়স হয় নাই, এটার বয়স আপনার প্রায় 23 মাস।
এটার ওজন কতটুকু আছে?
এটার ওজন আছে ভাই আপনার 4.5 মণ প্লাস আছে।
4.5 মণ প্লাস। গরুটির দাম কত রাখছেন?
এটার হলো সিঙ্গেল প্রাইস হচ্ছে আপনার 1,10,000 টাকা।
1,10,000।
এটা ফিক্স দাম ভাই, আমি বলেছি আগেই, সেটা লটে আপনার একটা সম্মাননা করব।
আচ্ছা ঠিক আছে, এবার আমরা 11 নম্বর গরুটি দেখি। এটাও তো দেখছি একটা ডাবল নাভির গরু এবং রংটা টকটকে লাল। এগুলো কি জাতের ভাই?
এটা আপনার একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল বিটের গরু। গরুটির বয়স
এটার বয়স আছে আপনার 22 মাস।
22 মাস। এটার ওজন কতটুকু আছে এখন?
বা এটার ওজন আছে আপনার 4 মণ প্লাস আছে।
4 মণ প্লাস। এই গরুটির দাম কত রাখছেন?
এটার আপনার সিঙ্গেল প্রাইস হচ্ছে একবারে ফিক্স দাম 1,07,000 টাকা।
1,07,000। আচ্ছা, এবার আমরা 12 নম্বর গরুটি দেখি। এটাও একটা বিশাল চূড়া বা ডবল নাভির গরু। এগোটা কি জাতের?
বা এটা আপনার একটা পাকিস্তানি বিটের একটা শাহিওয়াল।
পাকিস্তানি বিটের শাহিওয়াল। এগোটা কি বয়স হয়েছে?
এটার বয়স হয় নাই, এটার 23 মাস বয়স হয়ে গেছে। এটারও দাঁত হওয়ার সন্নিকটে।
আচ্ছা, এগোটার ওজন কতটুকু আছে?
এগোটার আপনার সিঙ্গেলে আপনার ওজন আছে এটা 4.5 মণ।
আচ্ছা, এগোটার দাম কত রাখছেন?
এটার সিঙ্গেল প্রাইস হচ্ছে আপনার হলো 1,08,000 টাকা।
1,08,000 টাকা। এই যে ভাই আমরা 12 পিস গরু দেখলাম, এর যে একটা ধামাকা লট আপনি দিতে চাইলেন, এই ধামাকা লটটি কত?
এই 12 পিস গরু আপনার ধামাকা লট থাকছে আজকের আপনার ফি দাম। এখানে আপনার কোনো দাম দর করার কোনো অপশন নেই। তবে ফি দামটা হচ্ছে 1,07,000 টাকা লট হলে আমরা এই 12 পিস গরু দিয়ে দেব।
তো দর্শক ভাই বন্ধুরা, ভিডিওটির সঙ্গে থাকার জন্যে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। নতুন ভিডিও আসলে আবারও আপনাদের মাঝে ফিরে আসব। সে পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং ইন্নাল অ্যাগ্রো ফার্মে আসার জন্যে আপনাদেরকে দাওয়াত থাকলো। সে কামনা রেখে ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।